বিশ্বকাপের প্রথম ঐতিহাসিক জয় উগান্ডার। চরম নাটকীয়তায়, চরম উত্তেজনায় পাপুয়া নিউগিনিকে হারিয়ে ইতিহাস। যে সমীকরণে এই পুচকে দল উগান্ডা সুপার এইটে খেলবে, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ইউএসের পিছে রান খরা, আবারও সর্বনিম্ন রানের লজ্জার রেকর্ড। বিশ্বকাপে মুখোমুখি আইসিসির দুই সহযোগী দেশ পাপুয়া নিউগিনি এবং উগান্ডা, যেখানে পাপুয়া নিউগিনি আগে ব্যাটিং করতে নামে, কিন্তু উগান্ডা বোলারদের তোপে মাত্র সাতাত্তর রানে অল আউট হয়ে যায় পাপুয়া নিউগিনি। ছোট লক্ষ্য, ছোট টার্গেট, ইটের জবাব যেন পাথর দিয়ে দিলেন পাপুয়া নিউগিনির বোলার আলিয়া নাওয়া। ছয় রানের ভিতর উগান্ডা তিন ব্যাটার ফিরিয়ে দেন। হয়তো ছোট টার্গেট, সবাই ভেবেছিলেন এবার হবে হাড্ডাহাড্ডি লড়াই। আট ওভার শেষে পঞ্চাশ রান পার করে ফেলে উগান্ডা। মূলত রাজাত আলী শাহ জুমার দায়িত্বশীল ব্যাটিংয়ে ভর করে পাপুয়া নিউগিনিকে হারিয়ে বিশ্বকাপের প্রথম ঐতিহাসিক জয় তুলে নিল উগান্ডা। তবে এখন প্রশ্ন, যে সমীকরণে সুপার এইটে খেলবে উগান্ডা? বিশ্বকাপের মঞ্চে এখন পর্যন্ত দুইটা ম্যাচ খেলেছে উগান্ডা, যেখানে এক জয়ে পয়েন্ট টেবিলে পাঁচ থেকে তিনে উঠে আসলো উগান্ডা। পরের ম্যাচগুলোতে জয় পেলে অসম্ভব কিছু নাই, অসম্ভব কিছু ঘটতেও পারে না, উগান্ডা সুপার এইটে খেলতে পারে।